বাজারে মাছের যে দাম, তাতে মাছ কিনে আর খাওয়া হবে না মনে হচ্ছে। আরে আরে, এইখানে চিংড়ি কোথা থেকে আসলো? আরে বাহ, চিংড়ি মাছটা দেখতে তো অনেক সুন্দর। যাই, এটাকে নিয়ে যাই। না, এই একটা চিংড়ি দিয়ে কি করব? তার চেয়ে বরং চিংড়িটা আমি পুকুরে ছেড়ে দেই, বেচারাটা বেঁচে যাবে। কিরে শ্রাবণী, তুই আমার বাড়িতে এই সময়?
বুড়িমা, তুমি এসেছো? আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
কেন রে, কি হয়েছে?
বলছি কি বুড়িমা, তোমার জানলা থেকে একটা লাউ দাও না, আমার না ঘরে চাল ছাড়া আর রান্না করার মতো কিছুই নেই।
ও আচ্ছা, এই ব্যাপার, দাঁড়া দিচ্ছি। এই নে তোর লাউ। তো আজ লাউ দিয়ে কি রান্না হবে?
লাউ ঘন্ট করবো গো বুড়িমা, ঘরে যে চাল ছাড়া আর কিছুই নাই।
ও আচ্ছা, ঠিক আছে।
এই গোপাল, তো এখন কি করবি শুনি?
কি আর করব, চুরি করতে গেলেই তো ধোলাই খাই। এখন চুরি করতেও আর ভালো লাগে না যত সব।
হুম, কিন্তু ছোটবেলা থেকে তো চুরি ছাড়া আর কোনো কাজই শিখিনি, এখন তাহলে কি করবি?
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি।
আচ্ছা শোন, এমন করলে কেমন হয়, যে বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, আবার বুড়ো বুড়ি ছাড়া বসবাসও করে না, তাদের বাড়িতে চুরি করলে তো আর ধরা পড়ার কোনো সুযোগই থাকে না।
তুই ঠিক বলছিস তো?
আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি।
এই কানাই, দেখ দেখ, বুড়িমার জানলায় কত সুন্দর লাউ হয়েছে।
আস্তে আস্তে কথা বল, বুড়িমা জেগে গেলে কিন্তু পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় তুলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন চল।
এই গোপাল, বুড়ি আজ কি রান্না করেছে রে, এত সুগন্ধ আসছে।
এই চল, রান্নাঘর থেকে ঘুরে আসি।
আরে কানাই, বুড়ি দেখছি রুই মাছের তেল ঝাল করেছে রে। গোপাল রে, তোর কথা শুনে তো আমার জিভে জল এসে পড়লো রে। এই চল চল, চুরি পরে করব, আগে খেয়ে নি।
এই কে রান্নাঘরে কথা বলিস? এত রাতে কে আসলি?
এই কানাই, পালা পালা, বুড়ির মনে হচ্ছে ঘুম ভেঙে গেছে, পালা পালা।
হ্যাঁ হ্যাঁ, পালা পালা রে, পালা পালা।
চোর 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 এসেছে আমার বাড়িতে, চোর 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 এসেছে আমার বাড়িতে, চোর। এই যা, চোর দুটো পালিয়ে গেল দেখছি।
যাক বাবা, একটুর জন্য বেঁচে গেছি। বুড়ি আমাদের ধরতে পারলে তার লাঠি দিয়ে পেটাতে পেটাতে আমাদের মেরেই ফেলতো রে আজ। হ্যাঁ, তা তা তুই একদম ঠিকই বলেছিস। শোন গোপাল, কাল ভাবছি আরেকবার বুড়িমার বাড়িতে যাব। আহা, কি সুন্দর লাউ হয়েছে রে। একবার সেই লাউগুলো যদি কেটে নিয়ে আসা যায় তাহলে ভালো দামে বিক্রি করা যাবে। হ্যাঁ, তা তো তুই ঠিকই বলেছিস, একদম আমার মনের কথা।
শেষ পর্যন্ত কিছু না পেয়ে আমার মাছের তরকারি খেয়ে গেল। হায় রে কপাল, মাছ দিয়ে দুমুঠো ভাত আর কপালে জুটল না। যাই, এখন গিয়ে ঘুমিয়ে পড়ি। আজ অনেক বেলা হয়ে গেল, যাই পানি নিয়ে এসে এক মুঠো চাল ছড়িয়ে দেই। আরে আরে, এ কি দেখছি আমি? আমার কলসির মধ্যে এত চিংড়ি কোথা থেকে আসলো?
আমি দিয়েছি গো বুড়িমা, আমি দিয়েছি।
ওরে বাবা রে, ভূত ভূত ভূত!
আরে আরে, ভয় পাচ্ছ কেন? আমি ভূত নই গো বুড়িমা, আমি হলাম চিংড়ি রানী। আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো।
তুমি ভূত না, তাহলে কথা বলছো কিভাবে?
আমি কথা বলতে পারি, আবার সব শুনতেও পারি। হি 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 হি।
ও আচ্ছা, আমি আরো ভয় পেয়ে যাচ্ছিলাম।
শোনো গো বুড়িমা, আজ থেকে তুমি প্রতিদিন এক কলসি করে আমার থেকে চিংড়ি নিয়ে যেও, আর তা বিক্রি করে তোমার সংসার চালিও।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি। তুমি এখন যাও, তোমার খাবারের মতো কিছু রেখে চিংড়িগুলো বিক্রি করে আসো।
এই চিংড়ি নিয়ে যাও, চিংড়ি, আমার নিজ পুকুরে চাষ করা চিংড়ি, টাটকা সতেজ চিংড়ি।
আরে কানাই, বুড়িমা কবে থেকে আবার চিংড়ির ব্যবসা শুরু করলো রে? হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না রে। আমার জানা মতে তো ঠাকুমার পুকুরে এত মাছ নেই। হুম, বিষয়টা দেখতে হচ্ছে তো। শোন, আজ রাতেও বুড়ির বাড়িতে যেতে হবে। এই শোন, আজকে আর ঘরের ভেতরে গিয়ে কাজ নেই, আজ বরং লাউগুলো নিয়ে কেটে পড়ি। শোন, তুই লাউগুলো কাট, আর আমি ঠাকুমার চিংড়ি বিক্রি করার টাকাগুলো হাতেই নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, যা, কিন্তু সাবধানে যাস কিন্তু। হ্যাঁ, আমার কাজ শেষ, তোর কি হলো? হ্যাঁ রে কানাই, আমারও কাজ শেষ।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! জানলার লাউগুলো কারা চুরি করে নিয়ে গেল গো? হায় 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 হায়!
বিচার করবে আমাদের? আরে তুইও যা বলিস না গোপাল। কানাই শোন, আমাদের ভালো হয়ে যাওয়া দরকার। এইভাবে চুরি করে আর কতদিন চলবে বল? আরে শোন শোন, আরেকটা বড় দাও মারতে পারলেই ছেড়ে দেব। এই চল, এখন আমরা বাড়ির দিকে যাই।
তুমি কান্না করো না গো ঠাকুমা। শোনো, আজ তুমি এই পুকুরে তিনবার কলসটা ডুবাবে, আর যা চিংড়ি পাবে তা বাজারে বিক্রি করে আসো, দেখবে অনেক টাকা পাবে।
তুমি তো বলেছিলে একবার ডোবাতে।
হ্যাঁ তা বলেছিলাম, কিন্তু আজ আমি বলছি তুমি তিনবার ডুবাও।
ঠিক আছে।
কানাই, কি বুঝলি? এ তো দেখছি আমাদের কপাল খুলে গেল রে। বাঁচাও বাঁচাও, আমাদের বাঁচাও, আমরা ডুবে গেলাম, আমরা ডুবে গেলাম।
বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমরা ডুবে গেলাম।
আরে আরে, এসব কি হচ্ছে?
ওরা পাপী বুড়িমা, ওরা এই গ্রামের সকল ঘর থেকে সবকিছু চুরি করছিল, আর আজ এই পুকুর থেকে মাছ চুরি করতে এসেছিল, তাই ওরা উচিত শিক্ষা পেয়েছে।
এজন্যই বলে সৎ লোকের স্বর্গবাস আর অসৎ লোকের নরকবাস।